তো সকাল-সকাল দেখো বন্ধুরা, তো আমাদের গোপালকে নিতে চলে এসছে। খুব কষ্ট হচ্ছে, এমনিতেই বাচ্চাটা চলে গেছে আমাদেরকে ছেড়ে, বুকটা ফেটে হাহাকার হয়ে যাচ্ছে। তারপরে দেখো গোপালকেও নিয়ে যাচ্ছে, সেটাও খুব খুব কষ্ট হচ্ছে। আজকে ভয়েসটা বসাচ্ছি তো সেদিনের দৃশ্যটা মনে পড়লে খুব কষ্ট হয়। তো কি করব বলো, গোপাল সেবা তো দিতেই হবে বলো, অন্য ঠাকুরকে পুজো না দিলেও গোপালকে তো দিতেই হবে। তাই পাশের বাড়িতে বললাম যে আমাদের গোপালটাকে একটু কদিন 3 দিন অন্তত সেবা দাও, তো তাই জন্য নিতে এসছে। আর এত কষ্ট হচ্ছিল না, ভয়েসটা বসাচ্ছি এখনও চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কারণ সত্যি কথা, গোপাল জানি না যবে থেকে এসছে যেন আমার সন্তানের মতন আমি ওকে মানুষ করি, মানে সেবা করি। মানে গোপালকে আমি সারাদিন যে কতবার ওর মুখটা দেখি তোমরা বলতেই পারবে না। তো নিয়ে যাচ্ছে না, বুকটা আমার ফেটে যাচ্ছে। তো তাদের ঘরে নিয়ে গিয়ে বসিয়েছে, দেখো সেবা দিল, তো সেটা আমি একটু শেয়ার করলাম। তো খুব সুন্দর করে সত্যি সেবা দিয়েছিল, ওরা কিছুতেই ছাড়তে দেবে না, বলে 13 দিন থাক আমাদের বাড়িতে। তো ওরা বলছিল থাক না কিছুদিন আমাদের বাড়িতে, তো দিয়ে পুজো দিচ্ছে দেখো কি সুন্দর করে। আর আমি কথা বলতেই পারছি না বন্ধুরা, খুব কান্না পাচ্ছে আমার, এখনও ভয়েস বসাতে গিয়ে খুব কান্না পাচ্ছে। তো গোপালটা আমার বাড়ি থেকে চলে যেতে যেন আমার বুকটা হাহাকার হয়ে গেল, বেশি কষ্ট আরও গোপালটার জন্য জানি না নিয়ে গেছে, বসে আছি দেখো এত খারাপ লাগছে কি বলবো না, কাজ করতে কোনো কিছু করতেই একদম মন করছে না। তো আর তোমাদেরকে শুভ সকাল টকাল কিছু জানাতেই পারিনি বন্ধুরা। তারপরে দেখো রান্না বসাবো, তো যাই হোক রান্না তো করতেই হবে বলো, এতগুলো মানুষ আছে যখন খেতেই হবে। কিন্তু আমার চোখ মুখ দেখেছো অবস্থা, খুব খুব কষ্ট হচ্ছিলো। যতবার গিয়ে দেখছি ঠাকুর ঘরটা ফাঁকা না, ততবার আমার বুকটা ফেটে যাচ্ছিলো যেন। তো এখানে নিরামিষ সব রান্না করেছি, সোয়াবিন টোয়াবিন, আর আমি কিছু অত ডিটেলস বলতে পারলাম না, তো কারণ এই ভিডিওটা হয়ে করেছিলাম তো বৃহস্পতিবার। তারপরে দেখেছো ঘরের আমার হাল কি, আমি ঘরটরও গুছাতে পারিনি। তারপরে দেখো এটা হচ্ছে এই যে দেখছো আমি দেখাচ্ছি শুধু বারবার করে আমার ঠাকুর ঘরটা কেমন শূন্য শূন্য হয়ে গেছে। আর এটা হচ্ছে যেদিন নখ চুল কাটা হয় তার পরের দিনের ভিডিও। তো ঠাকুরগুলোকে পুজো দিয়েছি, কিন্তু আমার গোপালের জায়গাটা পুরো ফাঁকা, দেখো বারবার ওখানেই দেখাচ্ছি শুধু, কারণ ওরা রেখেছে, ওরা বলছে শনিবার না শনিবার যাক একদম রবিবার দেব, তো জোর করতে পারিনি, যাই হোক নিয়ে গেছে। ওদেরও বলছে আমাদের বাড়িতে গোপাল এসছে, আমাদেরও খুব শান্তি লাগছে যে থাক না কিছুদিন। আমি বলি না, আমার পুরো ফাঁকা হয়ে গেছে আমার ঘরটা পুরো গোপাল আসতে। তো যাই হোক মানুষ বিপদের সময় করেছে এটাই অনেক। তো তারপরে দেখো এখানে রান্না করছিলাম, পনির রান্না করছিলাম, মাছ করছিলাম, যাই হোক যাও করছিলাম। তো রান্নাগুলো একটু একটু করে শেয়ার করেছি বন্ধুরা, একদম ছোট্ট ভিডিও, প্লিজ তোমরা স্কিপ করো না। দেখো আমি অনেকটা কেটে কেটে ছোট দিয়েছি, কারণ ভালো লাগছে না ভিডিও টিডিও বানানো। যাই হোক কাটাকুটি করে একটু একটু করে দুদিনের ভিডিও মিলে দিয়েছি, তো প্লিজ দেখো। আর পনিরটা বানাচ্ছি একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়েই।
রান্না করার মন তো নাই, তাও খেতেই হবে, পেট তো আর মানে না বলো। মন খারাপ শরীর খারাপ যতই হোক তো পেট তো আর সায় দেয় না বলো, তাকে তো ঠিক দিতে হবে, তাই না বলো? আর বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু তো করতেই হবে। তো জানি না সত্যি আমার গোপাল সোনার জন্য খুব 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 কষ্ট হচ্ছিল। তো সকালবেলা তাকে ঘুম ভাঙিয়ে নিয়ে চলে গেল আমার কাছ থেকে না, ওটাই খুব খারাপ লাগছিল। আর দেখো এখানে রান্না করেছি, মাছের তেল বানিয়েছি, আর এখানে পনির ভাজা রেখেছি, পুঁই কুমড়োর ঘ্যাঁট বানিয়েছি, আর এখানে আমার ছেলে একটু পনির বানিয়েছে তার নিজের জন্য, বড় ছেলে তো। আর এখানে ছোট ছেলের জন্য পনির ভাজা, মাছ ভাজা রেখেছি। আর এখানে দেখো মাছের ঝোল বানিয়েছি। যাই হোক রান্না করেছি, ভালো হোক আর মন্দ হোক যাই হোক। আর এখানে পনির আলু দিয়ে তরকারি করেছি। তো রান্না টান্না হয়ে গেছে। তারপরে দেখো আরও একটা মন খারাপ লাগছে, পাশের বাড়ির জায়গা দেখো আমি যেখানে ভিডিও বানাই মাঠটাতে, ওটা পুরো বাড়ি বানাবে বলে পুরো গর্ত করে দিয়েছে। দেখেছো কত বড় গর্ত। আর আমাদের কুকুরটা ভয়ে কেমন করছে দূর থেকে। তো ওখানটা একটু ফাঁকা থাকে, ভিডিও টিডিও বানাই, সেটাও মনটা খারাপ লাগছে। আর কি করব, লোকের জায়গা তারা তো বানাতেই হবে একদিন নয় একদিন। আর এখানে দেখো বাবা বলছে রাত্রেবেলা একটু গোলা রুটি বানিয়ে দিতে পেঁয়াজ লঙ্কা দিয়ে, তো সেটাই আমি জোগাড় করছি। বাবা ভাত খায়নি, বলছে আমাকে গোলা রুটি বানিয়ে দাও, দিয়ে গোলা রুটি খাবে বলে। তো আমি বলি চলো বানিয়ে দিই অন্তত। আর রাত্রিবেলা আর সারা দিন কিছুই শেয়ার করতে পারিনি বন্ধুরা, যাভাবে ভিডিও দিচ্ছি জানি না ভিডিওতে ভিউজ হচ্ছে না, কিছু হচ্ছে না, মনটা খারাপও লাগছে, ভালো লাগছে না। আর ভিডিও ঠিক করে তো দিচ্ছিই না আমি যা ভিডিও দিচ্ছি নিজেই জানি, তো কি করব বলো। তো দেখো গোলা রুটির জন্য ভালো করে ফেটিয়ে নিচ্ছি আটাটাকে দিয়ে। আর এখানে দেখো এই যে বানিয়ে দিয়েছি বাবার জন্য। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, টাটা।